শুভেচ্ছা জানাচ্ছি পালেরচর জাজিরা শরীয়তপুর থেকে। এই মুহূর্তে যে জমিতে আছি এই জমি দিয়েই আমাদের পালের চরে কৃষিকাজ শুরু। তো এই জমিটিতে গত বছর ধান রোপণ ছিল। তো ধান বেসিক্যালি ওই সময় মানে আমাদের যেহেতু পরে বোনা ছিল, পানিতে সব ভেসে গিয়েছিল। এর পরবর্তীতে পানি যাওয়ার পরে খুব যত্ন না নিয়েই এই জমিতে আসলে ভুট্টা রোপণ করছিলাম। সেই ভুট্টাই আজকে হারভেস্ট হচ্ছে। বেসিক্যালি এই আলম ভাইয়ের জমিতে বেশ কয়েকজন কাজ করছিলেন, তাদের যেহেতু সময়টা বেঁচে গেছে, অর্থাৎ ওই পাশে শেষ হওয়ার পরে আমরা এই পাশে ধরলাম, হয়তো আজকে ওইটা শেষ হয়ে যাবে। তো কাজ করছেন আসলে জামাল ভাইদের সবাইকে নিয়ে আসছেন। তো জামাল ভাই, এই জমিতে যখন ভুট্টা রোপণ করি তখন তো আপনি ছিলেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা তো আমি নিজে রোপণ করে গেছি
এখন ধারণা করতেছেন কতটুকু হইতে পারে এখানে?
ভাই। এটা তো 30 মনের উপরে হওয়ার কথা।
ওরে বাবা রে বাবা।
হ্যাঁ, যে রকম ইয়া হয়েছে এরকম মোচা হলে অন্তত পক্ষে 30 মনের উপরে হবে।
আচ্ছা, তো মোচা একটু দেখাবো, একটু আনেন।
হ্যাঁ,
দর্শক, এই মোচাগুলো আলম ভাইয়ের ক্ষেত্রে যেটা দেখালাম
এটা আমি বাচ্চা দেখা দিচ্ছি না, আমি একসাথে তুলে দেখাইতেছি। দেখেন এখানে চারটা তুলেছি। মোচাগুলো দেখেন, এটা আমার ভুট্টার থেকে বা আলম ভাইয়ের ভুট্টার থেকে মোটামুটি যদি আমরা কম্পেয়ার করতে চাই তাহলে আপনারটাই এক নম্বরে আছে।
এক একটা। আচ্ছা, তো একটু বলি, আসলে এই ভুট্টার জন্য একটু কাহিনী আছে।
হ্যাঁ।
কারণ হচ্ছে যে আসলে আমাদের নুর ইসলাম ভাই আমার সঙ্গে অনেকদিন কাজ করেন, তো ওই অর্থে ওনাকে আমি টাকা পয়সা দিতে পারি নাই বা উনিও চান নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি চিন্তা করছি এবার যে ভুট্টাটা হবে সেই ভুট্টা যতটুকু হোক আসলে এটা প্রসেসিং করে বিক্রি করে দিব, এবং হচ্ছে যে ভুট্টাটার যে টাকা আসবে সেই টাকাটা নুর ইসলাম ভাইকে দিব।
হ্যাঁ। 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 আচ্ছা ভাই,
আর সেকেন্ড আমরা আরেকটা জিনিস ভাবছি যে আলম ভাই আপনার এবং আমার যে ভুট্টা হচ্ছে সেই ভুট্টাগুলো আমাদের খামারের জন্য
হ্যাঁ, ওটা আমাদের নতুন প্রজেক্টে একটা কাজ শুরু করেছে, ওটাতে আমাদের থেকে যাবে।
কিনে রাখবো। কারণ ভবিষ্যতে আমাদের গরু বা ধরেন যে গারল বা অন্যান্য যে
হ্যাঁ, কিনে রাখবো। হ্যাঁ হ্যাঁ, হাঁস মুরগি এগুলো তো লাগবে।
চেষ্টা আছে সেগুলো আমরা এগুলো ব্যবহার করব।
হ্যাঁ
কারণ হচ্ছে যে এগুলো আমরা বাজারে বিক্রি করতে গেলে যেমন সময় নষ্ট হবে, আবার বাজার থেকে সময় নষ্ট হবে।
হ্যাঁ, আবার কিনতে গেলেও সময় নষ্ট,
তো বাজারে যে দাম থাকবে সেই দাম অনুযায়ী আমরা এগুলো রেখে দিব, এরকম ভাবছি তো।
সে দাম অনুসারে ওটা ইয়ে করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আর দর্শক, এখন একটু কথা বলবো আলম ভাইয়ের সঙ্গে। আলম ভাইয়ের জমিতে গেছিলাম, তখন আলম ভাইকে দেখাই নাই। তো আলম ভাই,
জি ভাই।
অনেকদিন পরে আসলেন, এখন অভিজ্ঞতা তো কারোই ছিল না, আপনারও ছিল না, আমাদেরও ছিল না।
জি জি।
তো একটু তুলনামূলক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো আমি আসলে সারও দিতে পারি নাই, কারণ জায়গা ছিল অনেক, তারপরে অর্থনৈতিক বিষয় ছিল।
আচ্ছা। জি জি।
এখানে যারা কাজ করতেছেন ওনাদের এলাকায় হয়তো এই 1.5 বিঘা জমিতে বা 2 বিঘা জমিতে প্রায় 70-80 মণ হওয়ার কথা, কিন্তু এখানে
জি। হ্যাঁ, সেটা কিন্তু এখানেও হয়।
এই পালের চরেও হয় এবং হয়েছে, এরকমও রেকর্ড আছে যে 60-70 মণ হয়েছে। 60-70 মণ হলে আমরা কেন করতে পারলাম না, এটা কিন্তু একটা প্রশ্ন আসে। তাহলে আমরা কি টাকার কৃপণতা করেছি, কিংবা সময়ের কোনো কৃপণতা করেছি, না কোনো ইনস্ট্রুমেন্ট, না কোনো বীজ কম দামে এনেছি, কোনোটাই তো বোধহয় কম করি নাই। শুধু পানিটা আমরা দেই নাই। আসলে ভুট্টার জন্য মূল হইলো একটা পানি, পানি একটা বিশাল ফ্যাক্টর ভুট্টার জন্য। আমি জানি 3-4 বার পানি দিতে হয়, সেটা আমার জমিতে না হওয়ার কারণ আছে, সেটা হলো পানি। মূলত সার আমি দিয়েছি, কিন্তু সারটা তো গলে নাই, পানি না পেলে তো সার গলবে না, ওর গোড়া পর্যন্ত যাবে না।
সার গলবে না,
তা আমার সারটা তো কোনো কাজ হয় নাই। আর বেসিক্যালি মনে করেন বৃষ্টি হয় নাই, এবার বৃষ্টি হলে আমার পানিটা দেওয়া লাগতো না, এমনি জমিটা ভিজা ছিল। আপনার এটা ভুট্টা ভালো হওয়ার কারণ হইলো কি, আপনিও তেমন একটা যত্ন নেন নাই, যত্ন নিলে হয়তো আরো ভালো হইতো।
না
আর আরো ভালো হওয়ার কিছু দেখি না তো, কারণ গাছ যা আছে ভুট্টা তো তাই হবে, ঠিক না? এই হয়তো বা এখন 2টা মোচা আসছে, তখন হয়তো বা 3টা মোচা আসতো, তাই না?
না ভাই, ওই যে আপনার জমিতে দেখালাম, দেখেন এই ভুট্টাটা কিন্তু আরো ভালো বড় হইতো, সেটা কিন্তু পর্যাপ্ত বড় হয় নাই।
সাইজের ব্যাপারটা সে জি
দেখেন এটা আরো বাড়তো না দিকে, ভুট্টাটা এই পর্যন্ত এসে আর হয় নাই।
জি হ্যাঁ, ভুট্টা বড় হয় নাই কা, বড় হয় নাই হলেও এটা পানির কারণে হয় নাই কা। আর সারও একটা ফ্যাক্টর, পানিটা হইলো মূল ফ্যাক্টর। তাই পানি যেহেতু এবার হয় নাই, এবার এই আল্লাহ তালাই দেয় নাই বৃষ্টি, যে আল্লাহ তাআলা ভালো বোঝেন কেন দেয় নাই, তার জন্য হতাশ হওয়ার কিছু নাই, কারণ হতাশ হওয়া যাবে না।
না।
এই লস 1 কোটি কোটি টাকা লস না, কিন্তু আমি যদি কোটি টাকার প্রজেক্ট করতাম তাহলে দেখা যেত লক্ষ টাকা লস হইতো। তাই অল্পতেই হয়েছে। কারণ হলো কি যে এটা একটা অভিজ্ঞতা যে আগামীতে আমি কি করব সেটা চিন্তা ভাবনা করে করতে হবে, যে আমি লাভবান হইতে পারি না আমি লস করতে পারি।
আচ্ছা, লসের কথা বললেন, আমি বলি লসের কথা বলি, আমি গতবার খরচ করছিলাম 10,000 টাকা এই জমিতে, আর এক টাকাও পাই নাই।
জি জি জি
তো এইবার যেটা খরচ করছি হয়তো হাজার দশেক টাকা গেছে, 20,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যদি 30 মণ হয় তাহলে তো আমি 30 প্লাস কিছু পাবো আর কি।
হ্যাঁ জি,
আর 20 মণ হলেও কিন্তু আমার মোটামুটি সমান হবে, কিন্তু অন্য জায়গার তুলনায় আমাদের এখানে কম হয়েছে।
লস না, জি কম হয়েছে, অনেক কম হয়েছে,
যদি 25-30 মণ হয়ে যায় তাহলে কিন্তু আমার লাভ হবে, আর যদি
লাভ হবে। তাই সেটা আপনার যখন ওই যে লসটা হয়েছে, গতবার ধান বুনছিলেন, সেটা পোষায় আসবে, পোষায় আসবে এবার এই ভুট্টায়।
সেটা পুরোটাই লস হয়ে গেছে, পোষায় আসবে
কিন্তু এই পোষায় আসলে তো এইভাবে আসলে তো এটা কৃষি না।
কৃষি না।
আমাদের যে শ্রম, আপনি যে শ্রম, আমি যেরকম এই এখানে থাকতে পারি না, দেখতে পারি না, তাই হয়তোবা আমার ভুট্টাটা একটু কম হয়েছে। কারণ আপনি এখানে থাকতে পারছেন, দেখতে পারছেন, হয়তো আপনার ভুট্টাটা একটু বেশি হয়েছে এবং ভালো হয়েছে।
না না না, ওই কারণে
এরকমই আপনার ফসল ভালো সবই হবে, কারণ আপনি চরে 24 আওয়ার্স আপনি সময় দেন, এবং তারও যদি বেশি একটু সময় থাকতো সেটাও বোধহয় এখানেই আপনি ব্যয় করতেন। তার জন্য আপনার ধন্যবাদ। তাই মোটামুটি আপনার ভুট্টা ভালো হয়েছে। আর নতুন যারা খামারি, যারা নাকি চাষাবাদ করতে চান, তাদেরকে জেনে শুনে যেখানেই করেন, পালের চরে আসতে হবে এমন কোনো কথা নেই। আর পালের চরে আসলে এই সম্পূর্ণ কিছু জেনেই আসতে হবে আপনার। আমাদের ভিডিওতে কখনো উৎসাহিত হয়ে আপনারা কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না। আমাদের সাথে আলাপ করুন, ফোন করুন, মেসেজ করুন, আমরা সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব এবং জানিয়ে দিব, তাই না?
না, এর মধ্যে অনেকে আছে যে অনেকে আসে, তারপরে কই কই জানি ঘুরে, ঘোরার পরে জমি জায়গা নেয়, নেওয়ার পরে একটু লস করে, যাওয়ার সময় আমার একটু বদনাম করে আর কি,
জি হ্যাঁ জি, চলে যায়, বদনাম করে যায়। না, সেটা করা যাবে না। কারণ হলো কি, আমি সেটাই বলে দিলাম আর কি, যে আমাদের ভিডিও দেখে উৎসাহিত হয়ে, অতি উৎসাহিত হয়ে কিছুই করবেন না। আপনারা অনেকে ভাবেন ওই যে কিনারদা কিনারদা সাইড দা সাইড দা আইসা যে নিয়ে জমি নিয়ে যান, চলে যান, মনে করেন আমাদের সাথে যোগাযোগ করলে কোনো টাকা পয়সা দিতে হবে। ভাই আমরা তো দালাল না, এখানে টাকা পয়সার জন্য কোনো কাজ করি না। আমাদের চর ভালো লাগে, আমরা ইউটিউব থেকে মোটামুটি একটা টাকা পাই, আমাদের সংসার চলে ভাই, সংসার চলে।
সংসার চলে যায়।
তাই আপনারা এটা কখনো ভাববেন না। আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালো রাখছে। এই যে সাধারণ যে আপনি আমাদের এই যে লস হয়েছে, এটা হলো ভাই শিক্ষা। আপনাদেরকে লস করাবো, তাই আমাদের তো একটু লস হওয়ার দরকার আছে। তাই বলি যে আমরা লস যদি খাইয়ে থাকি সেটা আমরা অভিজ্ঞতা অর্জন করছি, কিন্তু আপনারা লস খেলে তো সেটা অভিজ্ঞতা হবে না, সেটা আমাদের জন্য বদনাম বয়ে আনবে।
আগের ভিডিওতে বলছি যে আসলে জমি জায়গা নিয়ে তো কোনোদিনই কথা বলতাম না, কারণ হচ্ছে শুধু শুধু বদনাম করা।
জি না, জি জি
আর যদি এই জমি নিয়েই কথা বলতাম, দালালি করতে গেলে অনেক সেক্টর আছে যেগুলো ফেলে আসছি, এখানে অনেক দালালি করতে পারতাম।
জি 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 জি,
তো সেখানেই করি না, এখানে এই যে 2000 4000 টাকা বিঘা জমি নিয়ে দালালি করার আমার কিছু নাই, এখানে আমার কিছু নাই।
কিছু নাই এখানে।
তো আলম ভাই ভালো থাকেন।
জি ভাই,
এখন এই শিক্ষাগুলো কাজে লাগায় যদি আমরা সামনে আগাইতে পারি তাহলে হয়তো আমাদের কিছু করা যাবে এবং আমাদের লেগে থাকতে হবে।
তাহলে কিছু করা যাবে। জি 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 জি
যে এবার একটু খারাপ করছি দেখা যায় একবারে সব শেষ হয়ে গেছে, বিষয়টা এরকম না।
জি।
আসলে প্রত্যেকটা প্রফেশনেই টিকে থাকাটা হচ্ছে
ও আরেকটা কথা একটু বলে রাখি, এখানে আমরা যে এখন এই লস করে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছি, তা আমরা যতটুকু এক ভাই এই ইউএস প্রবাসী কালকে আমার সাথে প্রায় 1-1.5 ঘন্টা কথা বলছে, উনি বলছে যে হাসান ভাই আর আপনি যদি আমাকে একটু হেল্প করেন আমি 200-300 বিঘা জমি নিব এবং আপনারা আমাদের সাথে থাকতে হবে। আপনারা কেন থাকতে হবে আমি প্রশ্নটা করেছিলাম, সেই প্রশ্নটা উনি উত্তর দিল যে আপনারা তো জ্বলে পুড়ে এখন অঙ্গার এবং স্বর্ণ হয়ে গেছেন, স্বর্ণ যত নাকি পোড়ায় তত নাকি খাঁটি হয়, বলে আপনারা খাঁটি হয়ে গেছেন, আমি গিয়ে আর এই জলাটা জ্বলতে হবে না।
অঙ্গার।
আমি বললাম ভাই আমি আপনাদের সাথে থাকতে পারবো না, হাসান ভাইও থাকতে পারবে না। কারণ হলো কি ভাই, যার যার চিন্তা শেষে করেন। আপনি যদি আপনার পর্যাপ্ত পরিমাণ অভিজ্ঞতা থাকে, আপনার অভিজ্ঞতা ভালো আমি স্বীকার করি, আপনি আপনার অভিজ্ঞতাটা কাজে লাগান। আমি তো খারাপ বলি না ভাই।
না না ঠিক আছে।
কারণ হচ্ছে যে আমাদের বাঙালির একটা স্বভাব হচ্ছে দোষারোপ করা।
জি জি
কোনো কারণে আপনি ফেল করছেন, দায়ীকে রাকিব দায়ী, অমুকে দায়ী, সেই দায়ী।
জি জি
তো যার যার দায় তার তার কাছে থাকুক, সবাই ভালো করুক।
জি জি।
আর শেষ বলে দেন যে সব যে এখানে আসতে হবে বিষয়টা এরকম না।
যা না, সবাই এই যে বলি যে যেখানে খালি জায়গা পান, এই যে আমরা হাসান ভাই আর আমি কিছুদিন আগে আমরা গেলাম চল ভাগড়া, কি জানি ভাগড়া না, ভাগড়ায় গেলাম।
হ্যাঁ, চর বাগড়া
ভাগড়ায় গিয়ে দেখলাম ৭২ বিঘা জমিতে উনি ভুট্টা চাষ করেছেন। উনি কিন্তু আমাদের ভিডিও দেখে আসছেন এবং আমাদের না জানিয়ে আসছেন। আইসা ভাগ্যকুল চরে আসছিলেন, সেখানে টিকতে পারেন নাই, এই বিভিন্ন কারণে টিকতে পারেন নাই। না টিকতে পেরে ভাগড়াতে গিয়ে উনি ৭২ বিঘা ভুট্টা চাষ করছে, আমরা জানি না, কিন্তু এখন গিয়ে দেখলাম উনি ভুট্টা হারভেস্ট করবে ২-৪ দিনের ভিতরে। তা এরকম যে যেখানে পারেন করতে থাকেন, আপনার সামর্থ্য অনুযায়ী করেন, এখানে যে আসতে হবে এমন কোনো কথা নেই।
আমরা কোনোদিনই বলি নাই,
আমরা কোনোদিনও বলি না এবং বলবো না, কারণ হলো কি এখানে মধু নাই, কিছু নাই ভাই। যেখানে আছে আপনার যেখানে মন চায় সেখানে মধু আছে, সেখানে কিছু করতে পারবেন, তাই তো?
মানে মাটি তো সব জায়গায় যে যেখানে পারেন যেখানে।
মাটি। আর সবাই আগে বলবো যে আপনারা মাটিটা নির্বাচন করে নেবেন, কোন মাটিতে কোন ফসল হয়, সেটাই সবচেয়ে উত্তম হবে।
হ্যাঁ দর্শক, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন মিনিমাম ভুট্টায় যেন লস না খাই।